মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করেন তিনি।
Hello guys, assalamu alaikum. What is everyone? Welcome to my official Facebook page and YouTube channel. You are watching a brand new video. আজকে ভিডিওটা একদম মানে করার মতো আমার ওরকম কোনো মুডই ছিল না, বাট কিছু করার নাই, করতে হবে, করতে হচ্ছে। সো আজকে ভিডিওটা একটা হচ্ছে কালবেলা একটা নিউজ করছে। কালবেলা নিউজটা হচ্ছে এমন যে এক চাইল্ড অ্যান্ড ফাউন্ড কি একটা ফাউন্ডেশন, যাই হোক, তো ওরা আহ, মানুষকে বৃদ্ধাশ্রমে আশ্রয় দেয়, আশ্রয় দিয়ে সেখান থেকে তাদের কিডনি কেটে রেখে দেয়। শোনেন আপনারা,
মানবতার সেবক হিসেবে পরিচিত Milton somaddar সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সেবামূলক কর্মকাণ্ডের রয়েছে ব্যাপক প্রচারণা, যেখানে দেখা যায় অসহায় দুস্থ মানুষের সেবায় তিনি গড়ে তুলেছেন child and old age care নামের একটি বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ ভবঘুরেদের কুড়িয়ে ওই বৃদ্ধাশ্রমে আশ্রয় দিয়েছেন। আর জনসেবামূলক এসব কর্মকাণ্ডের স্বীকৃতি হিসেবে পেয়েছেন সরকারি বেসরকারি নানা পুরস্কারও। তবে মানবিকতার আড়ালে প্রকৃতপক্ষে Milton somaddar একজন ভয়ঙ্কর প্রতারক। তিনি যতটুকু করেন প্রচার করেছেন তার চেয়েও কয়েক গুণ বেশি। কিন্তু অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করেন তিনি। অনুসন্ধান করতে গিয়ে এমন বেশ কয়েকটি পৈশাচিক ঘটনার প্রমাণ দৈনিক কালবেলার হাতে এসেছে। মিল্টন একসময় বাসা ভাড়া শোধ করতে পারতেন না, এখন তিনি এগুলো করে কোটি কোটি টাকার মালিক।
মানে মানুষ কোন পর্যায়ে গেলে বা মানুষের অর্থের মোহ মানুষের মাথায় কোন পর্যায়ে পৌঁছাইলে মানুষ এই সব ধরনের কাজ করে। মানে আমি জাস্ট খালি আপনাদেরকে শুনাইলাম কাহিনীটা, আপনারা শোনেন। মানে সে করে কি, অসুস্থ মানুষদেরকে আনে, আনার পরে তাদেরকে থাকতে দেয়, বৃদ্ধ লোকদেরকে, কাউরে বাইরে কোনো চিকিৎসা করতে দেয় না। যার যে লোকটার মানে বাসা ভাড়া দেওয়ার মতো অ্যাবিলিটি ছিল না, সে কিনা আজকে দামি গাড়িতে চড়ে, দামি বাড়িতে থাকে, হ্যাঁ, তার মানে এত এত ফ্যান বেজ, মানে শোনেন।
তোফাজ্জল হোসেন আরো বলেন, বারেক চাচা মরদেহ গোসল করাতেন। চাচা বলেছেন তিনি একবার ওই আশ্রমে গিয়ে এক ব্যক্তিকে সুস্থ সবল দেখে এসেছেন। এর দু তিন দিন পরই মসজিদে গোসল করানোর জন্য ওই ব্যক্তির মরদেহ আসে। ওই লাশের শরীরেও পেটের দিক দিয়ে কাটা দেখা যায়। এর চিকিৎসা করা হয়, কারণ তিনি চান না কেউ পুরোপুরি সুস্থ হোক, এটা তার ব্যবসা। ওই ব্যক্তির কথার মিল পাওয়া যায় মৃতদের ডেথ সার্টিফিকেটেও। যতজনকে দাফন করা হয়েছে তাদের প্রত্যেকের ডেথ সার্টিফিকেট দেয়া হয়েছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্যাডে।
এদিকে সার্বিক বিষয়ে জানার জন্য চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের চেয়ারম্যান Milton somaddar কে ফোন করা হলে তার বিরুদ্ধে ওঠা অভিযোগের কোনো সদুত্তর দেননি।
সরাসরি এসে আমার নামে প্রতিবেদন, আপনি নেগেটিভ প্রতিবেদন করেন, আমার অসুবিধা নাই কোনো। বাংলাদেশের মানুষ জানো, কোনো অসুবিধা নাই।
অমিত হাসান রবিন, কালবেলা।
মানে আমি আপনাদের পুরো ভিডিওটা তো দেখাইতে পারতেছি না, একটা কপিরাইটের ব্যাপার স্যাপার আছে। আমি আপনাদের পুরো ভিডিওটা ক্লিয়ার করি বা পুরো কনসেপ্টটা ক্লিয়ার করি। সেটা হচ্ছে সে প্রথমে কাউকে বাইরের কোনো হসপিটালে চিকিৎসা করতে দিত না, এক। সেকেন্ড কথা হচ্ছে তার এখানে হেলথ কেয়ার ছিল, সে ওখানে চিকিৎসা করতো। ইভেন কোনো ডেথ মানুষ মারা গেলে তার ডেথ সার্টিফিকেটটা তার হেলথ কেয়ার থেকেই দেওয়া হতো। সো সে মানে প্রথমে আনতো, আনার পরে কাউকে যদি দেখতো যে না সে শারীরিক থেকে সুস্থ সবল একদম ফিটফাট, মানে সে এনেই মানুষকে টেস্ট করতো আগে যে তার সবকিছু ঠিক ঠাক আছে কিনা, পার্টসপাতির ভিতরে কিডনি উইডনি যা আছে। তো ওই জিনিসটা যদি ঠিক থাকে তাহলে সে তাকে মানে থাকার জন্য ভালো ব্যবস্থা করে, খাওয়ার ভালো ব্যবস্থা করে, একটু শান্তিতে রাখে। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে মানুষগুলো বেশি দিন ভালো থাকে না বা সুস্থ থাকে না, তাদেরকে আস্তে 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 প্রতিনিয়ত মানে অসুস্থ করে ফেলে। Even end of the day তাদের কিডনি মিডনি কাইটা রেখে দেয়, মানে জিনিসটা হচ্ছে এমন। আর মানে সে কাউকে পুরোপুরি সুস্থ করতো না, সে বাইরের কোথাও ট্রিটমেন্ট করাইতো না। ইভেন সে যখন ওই যে মরদেহ অন্যান্য মসজিদে গোসল করাইতো তখন তারা ওই যে কাটা ছেঁড়া দাগ দেখে তাকে জিজ্ঞেস করলে সে তখন মানে মসজিদে লাশ পাঠানো বন্ধ করে দেয় যে আমি লাশ লাশ গোসল করানোর জন্য পাঠাবো না। তো এই হলো অবস্থা, মানে this is Bangladesh man. মানে তার এত এত অ্যাওয়ার্ড, সে তার এত এত স্বীকৃতি, হ্যাঁ, সে মানে পত্রিকায় ভাইরাল, এমন একটা নিউজ বা এমন একটা পাবলিক, সে চাইল্ড অ্যান্ড কেয়ার না কি বৃদ্ধাশ্রম আমরা ভুলে গেলাম। তো এগুলো হচ্ছে অবস্থা। মানে বাংলাদেশের মানুষ কোন পর্যায়ে গেলে, মানুষের রুচি কোন পর্যায়ে গেলে বা মানুষের অর্থ মানে লোভ কোন পর্যায়ে গেলে মানুষ এই ধরনের কাজ করে। কিন্তু এইসব জিনিস সবসময় মিডিয়ার আড়ালে রয়ে যায়। কিন্তু কিছু কিছু মিডিয়া আছে হঠাৎ করে কিছু কিছু নিউজ করে, এগুলো মানুষ দেখেই শক হয়ে যায়। আদারওয়াইজ মানুষ মানে বর্তমান যুগের মিডিয়া কর্মী যারা আছে, কিছু কিছু লোক আছে যাদের কথা মানে একদম না বললেই নয়, যারা নিউজ করে মুকেশ আম্বানির মেয়ের বিয়ে কোথায় হবে, সরি মুকেশ আম্বানির ছেলের বিয়ের কোথায় হবে, বাসর ঘরের ভেন্যু কোথায় হচ্ছে, তাদের বিয়েতে কে কে আসতেছে, তারা এইসব মানে কি বলে সিপিএম রেট বা মানে হচ্ছে তাদের নিউজের আছে মানে নিউজগুলোকে ভাইরাল করার জন্য তারা এইসব জিনিস নিয়ে পড়ে আছে। কিন্তু আসল যে নিউজ বা মানুষের মানে যে বিপদ আপদ বা মানুষের মানে খারাপ অবস্থা বা দেশের ভালো খারাপ অবস্থা, এইসব জিনিস নিয়ে মানুষ কখনোই নিউজ করে না। ইভেন ফরিদপুরে কয়েকদিন আগে দুজন মুসলমানকে মেরে ফেলা হয়েছে, ইভেন ওখানে একটা বড় পরিমাণে হাঙ্গামা চলতেছে, সাংবাদিক বা মিডিয়া কর্মী যারাই আছে তারা এগুলো নিয়ে নিউজ করতেছে না। তারা নিউজ করতেছে কে ঈদে হাসলো, কে কি ড্রেস পরলো, কে কার সাথে পরক্রিয়া করলো, এই সেই, মানে সেলিব্রিটি সেলিব্রিটি নিউজ, যার ফলে তারা টপে থাকতে পারে, তারা সবসময় ট্রেন্ডিং এ থাকতে পারে, এই জিনিসগুলাই। সো মানে বাংলাদেশে আসলে কি বলবো, বাংলাদেশ আসলে বসবাসের উপযোগী না কোনো দিক থেকেই না। যেমন সব দিক থেকে মানে সবকিছু দাম বৃদ্ধি, দাম বেড়ে যায় এমন অবস্থা, আবার হচ্ছে এরকমের খুন, রাহাজানি, অত্যাচার এগুলো তো আছেই। তার মধ্যে এইসব থার্ড ক্লাস পার্টি, মানে মানুষকে উপকারের নামে মানুষের ক্ষতি করে, মানুষকে বিক্রি করে, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে, তাদের কথা আসলে কি বলবো। সো এই হচ্ছে বাংলাদেশ, this is Bangladesh.